বর্তমান সময়ের নতুন জনপ্রিয় জুটি মোশাররফ করিম ও মিম চৌধুরী। দিন দিন বাংলা নাটকের জনপ্রিয়তা বেড়েই চলেছে, সেই ধারাবাহিকতায় আবারও নতুন নাটক নিয়ে হাজির হয়েছেন জনপ্রিয় এই জুটি। নাটকটির নাম বাদি যখন বেগম। এই নাটকটিতে অভিনয় করেছেন বর্তমান সময়ের আলোচিত অভিনেতা মোশাররফ করিম ও অভিনেত্রী মিম চৌধুরী। এই নাটকটি রচনা করেছেন জুয়েল এলিন এবং পরিচালনা করেছেন শামস করিম। নাটকটি বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে প্রকাশিত হয়েছে। আপনারা দেখতে চাইলে অবশ্যই বাংলা ভিশন ইউটিউব চ্যানেলে গিয়ে দেখে আসতে পারেন এবং নতুন নতুন নাটকের আপডেট পেতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। পরবর্তী ভিডিওর জন্য অপেক্ষা করুন।